নমস্কার, শুরু করছি আজকের ভূতের গল্প। গভীর রাতে যখন ভূত আসে এর প্রথম অংশ। এটা এক যুবকের কথা, নাম সমীর। কাজ শেষ করে রাতের শেষ প্রহরে গ্রাম্য পথ ধরে এমন নিস্তব্ধ। এটা বছরেও দাঁড়িয়ে আছে রাজবাড়িটা, ভিতরটা এন সময় আটকে আছে। ভিতরে দেওয়াল।
জায়গাটা দেখতে হতো ভীতিকর, ভেতরে হয়তো ততটাই শান্ত। এক পুরনো রাজবাড়ির ভিতরে ঢোকার সাহস গত 200 বছরে কেউ করেনি, কারণ এখানে আত্মাদের বসবাস। প্রতি রাত 12টা বাজলেই তাদের মিটিং শুরু হয়। দেখছো?
ওদিকটায় বড় বাড়িটা দেখা যাচ্ছে।
ওখানেই চল।
এখানে রাত কাটানোটা ঠিক হয়তো?
আর কোথাও তো নেই।
বড় হলে চলে যাব। এই জায়গাটাও কত গল্প লুকিয়ে আছে মনে হচ্ছে।